নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। বাংলাদেশ ইস্যু নিয়ে, বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে, সঙ্গে তিপ্রাসায় অ্যাকর্ড বাস্তবায়ন নিয়ে বিধানসভায় আলোচনার দাবি তুলল সরকারের শরিক দল তিপ্রামথা। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এই দাবি জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এ বিষয়ে আলোচনার দাবি জানিয়ে ইতিমধ্যে বিধানসভার প্রস্তাব রেখেছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। 23শে সেপ্টেম্বর এ বিষয়ে আলোচনা হবে এবং জবাব দেবেন মুখ্যমন্ত্রী। জাম্বুরা এলাকা থেকে 24 বোতল বিয়ার সহ পরিতোষ দেববর্মা নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। সাদা পোশাকে পুলিশের তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয় এবং তিনি কোনো বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। পরবর্তীতে মহিলা থানায় তাকে নিয়ে আসা হয়। দুর্গাপুজোর আনন্দ উদযাপনের সময় মাদক ও অ্যালকোহল নিয়ন্ত্রণে এই ধরনের অভিযান পরিচালিত হচ্ছে। দক্ষিণ রামনগর বর্ডার চেকপোস্ট সংলগ্ন এলাকা থেকে অজ্ঞাত এক ব্যক্তির উদ্ধার হয়েছে। আইজিএম হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে। স্থানীয়রা তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকদের প্রাথমিক অনুমান, শারীরিক দুর্বলতা ও অসুস্থতার কারণে তিনি রাস্তায় পড়ে গিয়েছেন। প্রাথমিকভাবে তিনি নেশাগ্রস্ত বলে সন্দেহ করা হচ্ছিল। সোনামুড়া স্পেশাল অ্যান্ড ডিপিএস আদালত দুই গাঁজা কারবারি শাহজাহান মৈশান এবং দেলোয়ার হোসেনকে দোষী সাব্যস্ত করেছে। আদালত তাদেরকে 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের জেল সাজা ঘোষণা করে। মামলায় সরকার উকিল ছিলেন নারায়ণ দেবনাথ, যিনি 11 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণের পর যুক্তি স্থাপন করেছেন আদালতে। বিশালগড়ের আকলিমা বেগমের উপর স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের মানসিক এবং শারীরিক অত্যাচারের অভিযোগ উঠেছে। এক মাস আগে মীমাংসা সভার পরও অত্যাচার বন্ধ না হওয়ায় বৃহস্পতিবার রাতে শুরু হয় আবারও অত্যাচার। ছোট সন্তানের উপরও প্রভাব পড়েছে। পরিবারের সাহায্যে গৃহবধূর রাতের দিকে বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ হন। গোলাঘাটের কসবায় এক রাজনৈতিক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মহিলা সহ আহত হয়েছেন একাধিক দলীয় কর্মী। দলীয় কার্যালয়ের চেয়ার দখলকে কেন্দ্র করে ভিকি সাহা, উৎপল সাহা, সুজয় সাহা ও অপর গোষ্ঠীর মৃণাল সরকার ও পরিবারের মধ্যে সংঘর্ষ ঘটে। ঘটনায় উভয় পক্ষে বিশালগড় থানায় একে অপরের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে পুলিশ। তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের বিশেষ অভিযানে প্রবীর সাহা নামের প্রবীর সাহা বাড়ি থেকে প্রায় 1.5 লক্ষাধিক অবৈধ শব্দবাজি উদ্ধার হয়েছে। অতিরিক্ত মহকুমা শাসক রূপাঞ্চন দাস জানিয়েছে, অভিযানে অভিযুক্ত ব্যবসায়ীকে নোটিশ দেওয়া হয়েছে, প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে মহকুমা প্রশাসন জানিয়েছে। আগামী দিনেও তেলিয়ামুড়া বিভিন্ন বাজারে এই ধরনের অভিযান জারি থাকবে।
ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় আগরতলা শ্রম ভবনে অনুষ্ঠিত হল জব ফেয়ার। বেসরকারি সংস্থার বিভিন্ন পদে মোট 99টি শূন্য পদ পূরণ করা হয়। দেশের বিভিন্ন রাজ্যে এই পদগুলিতে বেতন 7,000 থেকে 40,000 টাকা পর্যন্ত। বায়োডাটা ও প্রয়োজনীয় কাগজপত্র যাচাইয়ের পর প্রার্থীদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করা হবে। মির্জার বাসিন্দা অঞ্জলি সরকারকে বেধড়ক মারধর ও ব্লেড দিয়ে আঘাত করার পর শুক্রবার সকালে রাস্তায় তার মৃতদেহ উদ্ধার হয়। অভিযোগ, মান্না মজুমদার সহ 5 যুবক বৃহস্পতিবার রাতে অঞ্জলি ও তার স্বামী পঙ্কজ সরকারকে মারধর করে থানায় যাওয়ার পর্যন্ত ধাওয়া করে। অভিযুক্ত পঙ্কজ সরকার এই মৃত্যুকে খুনের দাবি বলে দাবি করেছেন এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বিশালগড় শহরে লক্ষ লক্ষ টাকা খরচ করে বসানো হচ্ছে অত্যাধুনিক সিসি ক্যামেরাগুলো। দীর্ঘদিন ধরেই তা নষ্ট হয়ে পড়েছে। ফলে বারবার চুরি, ছিনতাই, মারপিট, দুর্ঘটনার ভিডিও ফুটেজ সংগ্রহ করতে হিমশিম খাচ্ছে পুলিশ। বিশালগড় থানার ওসি বিজয় দাস জানান, ক্যামেরা নষ্ট থাকায় প্রশাসনিক কাজ সহ বিভিন্ন ঘটনার তদন্ত পুলিশকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। বৃহস্পতিবার রাতে বামুটিয়ার কালীবাজার থেকে ফেরার পথে লক্ষ্মীলঙ্গা চা বাগানের দমদমিয়ার এক পরিবারের সঙ্গে নেশাগ্রস্ত যুবকের সংঘর্ষ হয়। মারপিটের ঘটনায় 1.5 বছরের এক শিশু আহত হয়েছে এবং পরে চা বাগানের শ্রমিক পরিবারের বাড়িতে ভাঙচুর ও মহিলাকে মারধরের অভিযোগ ওঠে। পরে খবর পেয়ে ঘটনাস্থল থেকে এক টমটম চালক সহ দুজনকে আটক করেছে পুলিশ। আগরতলার ইচা বাজারে অরুণ কুমার ঘোষের গোদাম থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ এক প্রকার ব্যবহার অযোগ্য প্লাস্টিক ক্যারিব্যাগ বাজেয়াপ্ত করেছে সদর মহকুমা প্রশাসন। সদর মহকুমা শাসক, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক, ফুড ডিপার্টমেন্ট ও পলিউশন কন্ট্রোল বোর্ডের যৌথ অভিযানে উদ্ধার হয়েছে 700 বস্তা প্লাস্টিক ক্যারিব্যাগ। বাজেয়াপ্ত করা প্লাস্টিক ক্যারিব্যাগের আনুমানিক বাজার মূল্য 20 লক্ষ টাকারও বেশি বলে জানানো হয়েছে। ধলাই জেলার আদি কর্মযোগী অভিযানের মাধ্যমে 93টি ভিলেজ এলাকার সার্বিক উন্নয়নের জন্য অ্যাকশন প্ল্যান তৈরি করা হবে। এডিএম সুমিত কুমার পান্ডে জানান, 23 থেকে 25 সেপ্টেম্বর আমবাসায় মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত চলবে আদি কর্মযোগী পর্ব। আর 2 অক্টোবর প্রতিটি গ্রামে অনুষ্ঠিত হবে বিশেষ গ্রাম সভা। বিলোনিয়ার চিত্তামারা এলাকায় জলে ডুবে মৃত্যু হয়েছে মুকবধির শিশু শুভম দাসের। শুভম দাসের বয়স আনুমানিক 5 বছর। পাশের বাড়ির লোকজন দেখতে পেয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের লোকজন ঘরের কাজে ব্যস্ত থাকার কারণে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে।
বিলোনিয়া থানাধীন মনুরমুখ জয়নগর এলাকা থেকে বিয়ের মন্ত্র থেকে 15 বছরের এক নাবালিকাকে উদ্ধার করেছে মহকুমা প্রশাসন। ডিসিএম সঞ্জয় শীল জানান, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে নাবালিকাকে উদ্ধার করে সখী ওয়ান স্টপ সেন্টারে নিয়ে আসা হয়। নাবালিকার বিয়ের বয়স না হয় তাকে কাউন্সেলিং শেষে অভিভাবকদের হাতে তুলে দেওয়া হবে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ভারতের উপর থেকে শুল্ক বোঝা কমাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই দাবি করল ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন। তার মতে ভারত আমেরিকা সম্পর্কে যে জটিলতা তৈরি হয়েছে তা শীঘ্রই কেটে যাবে। একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাগেশ্বরন বলেন, ভারতের উপর যে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করা হয়েছে তা নভেম্বরের শেষের দিকে প্রত্যাহার করে নেওয়া হতে পারে বলে আমার বিশ্বাস। বৃষ্টিতে বন্যা পরিস্থিতি উত্তরাখণ্ডের চামেলি জেলায় ভূমিধস পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলেছে। জেলার নন্দনগর এলাকার 4টি গ্রামে ভূমিধসের জেরে নিখোঁজ 20 জন, জখম হয়েছে 14 জন। ঘটনার পরে পরিস্থিতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। তিনি বলেন, কুন্তারি লাগাফেলি, কুন্তারি লাগাসর পানি, সেরা এবং ধ্রুমা এই 4টি গ্রামে 33টি বাড়ি, বেশ কয়েকটি দোকান এবং গোয়ালঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীদের দ্বারা উদ্ধার কাজ চলছে। পুজো মণ্ডপের মধ্যে কিংবা প্রতিমার পায়ের কাছে নরেন্দ্র মোদীর ছবি রাখতে হবে। সম্প্রতি এই আজব ফরমান ছিল দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে দেশব্যাপী Bjp র যে সপ্তাহব্যাপী কর্মসূচি তার অংশ হিসেবেই এমন নিদান দিয়েছিলেন Bjp সরকার। কিন্তু এই এক আর্জির জেরেই যে ব্যাকফুটে যেতে হয় কিংবা যেতে হবে তা হয়তো ভাবতেও পারেননি দিল্লি Bjp. কারণ দিল্লির পুজো আয়োজকদের একটা বড় অংশ সাফ জানিয়ে দিয়েছে, মণ্ডপে কোনো মতেই নরেন্দ্র মোদীর ছবি রাখা হবে না। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে এবার মার্কিন শর্ট সেলার হিডেনবার্গের রিপোর্ট খারিজ করে দিয়েছে সেবি। তদন্তের পর সেবি জানিয়েছে, হিডেনবার্গের তোলা কোনো অভিযোগই প্রমাণিত হয়নি। আদানিরা কোনো আইন ভাঙেননি। সেবির এই রিপোর্টকে হাতিয়ার করে ফের কংগ্রেসকে নিশানা করছে Bjp. গেরুয়া শিবিরের প্রশ্ন, এবার কি ক্ষমা চাইবে কংগ্রেস? গত বছর জানুয়ারিতে মার্কিন শর্ট সেলার সংস্থা হিডেনবার্গ রিসার্চ দাবি করেছে, নিজেদের ফায়দার জন্য নানাভাবে ভারতের বাজার প্রভাবিত করছে আদানিরা। বিদেশি ঋণে ধুঁকছে ভারত। এবার এক বছরে 10% বেড়েছে লোন। 65 লক্ষ কোটি দেশের প্রত্যেক নাগরিকের মাথায় এখন 1,42,000 টাকা ঋণের বোঝা। দিন দিন বেড়েই চলেছে সেই আতঙ্ক, বিশেষত বিদেশি ঋণ। এমনই তথ্য জানা গেছে খোদ সরকারি রিপোর্টেই। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পরিসংখ্যান মোতাবেক গত আগস্ট মাস থেকে ভারতের স্রেফ বিদেশি ঋণের পরিমাণ 736 মিলিয়ন মার্কিন ডলার, টাকার অঙ্কে যা প্রায় 65 লক্ষ কোটি টাকা। এদের সুদের সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য অবশ্য মিলছে না, কিন্তু ওয়াকিবহাল মহলের হিসেব চলতি অর্থবর্ষেই বিদেশি ও অভ্যন্তরীণ ঋণ মিলেই সুদের অঙ্ক দাঁড়াবে আনুমানিক 12,76,000 কোটি টাকা। হামাস নেতাদের শেষ করতে এবার সম্প্রতি কাতারের রাজধানী দোহায় গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনা। সেই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছে তুরস্ক। দোহার মতো একই কায়দায় তাদের দেশও ইসরায়েল হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল জ্যাকি তিনি জানিয়েছেন যে কাতারের মতো ইসরায়েলের আরো অন্যান্য জায়গায় তাদের হামলার ঝাঁজ প্রসারিত করবে। নিজেদের দেশ তো বটেই, গোটা অঞ্চলকে বিপর্যয়ের দিকে ঠেলে দেবে তারা। তুরস্কের উপর হামলা হলে তার ফল ভালো হবে না। বেঁচে থাকতে গেলে জীবনে অর্থের প্রয়োজন, আর অর্থ আসে জীবিকা নির্বাহ করে। কিন্তু পেশায় যদি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, হ্যাঁ, পৃথিবীতে এমন কিছু কিছু পেশা রয়েছে যা মানুষকে আত্মহত্যায় উস্কানি দিচ্ছে, এমনটাই জানিয়েছে আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের অধ্যাপক অর্থাৎ গবেষক ডক্টর মেথি উনক। তিনি বলেন যে আমেরিকায় প্রায় 15% মানুষ আত্মহত্যার কথা ভাবেন, তাদের এক তৃতীয়াংশ কখনো কখনো আত্মহত্যার চেষ্টা করেন। যারা চেষ্টা করে বেঁচে যান তাদের মধ্যে প্রতি 5 জনের মধ্যে একজন ফের চেষ্টা করেন। আমেরিকার ছোট্ট অঙ্গরাজ্য রোড আইল্যান্ড, সেখানেও নিয়ম করে প্রতি বছর ওমা আসেন, তবে 4 দিন নয় দুদিনের জন্য। তাতে কি, পুজো বলে কথা। আর তাই ছোট্ট এই রাজ্য পুজোর দুদিন হয়ে ওঠে প্রবাসীদের অন্যতম ঠিকানা। খাওয়া দাওয়া তো রয়েছেই, তবে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। আর তা দেখতে রোড আইল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে তো বটেই, নিউ জার্সি সঙ্গে কানেকটিকাট এবং নিউ হ্যাম্পশায়ার থেকেও মানুষজন আসে। পুজোর দুদিন এই পুজো হয়ে থাকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে একটা মিলনস্থল। নরেন্দ্র মোদী বন্ধু, আর ভারতের উপর শুল্ক চাপিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন কথাই বললেন ডোনাল্ড ট্রাম্প। তার মতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করতে গিয়ে ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপানো হয়েছে, কিন্তু ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো বলেই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রুমমেটের সঙ্গে ঝামেলা, আর সেই ঝামেলা গড়িয়েছে হাতাহাতিতে। আমেরিকার ক্যালিফোর্নিয়া ওই রুমমেটকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ ওঠে এক ভারতীয় প্রযুক্তিবিদদের বিরুদ্ধে। এবার সেই ভারতীয় প্রযুক্তিবিদকে গুলি করে খুনের অভিযোগ উঠল কাঠগড়ায় আমেরিকার পুলিশ। যদিও মৃতের পরিবারের দাবি, বর্ণ বৈষম্যের কারণে খুন হতে হয় ওই ভারতীয় যুবককে। মৃত্যুর কারণ অনুসন্ধানের দাবি তুলছে তারা। একই সঙ্গে ওই যুবকের দেহ ভারতে ফিরিয়ে আনার জন্য বিদেশ মন্ত্রকের কাছে আর্জি জানিয়েছে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।